এক বড় লোকের আদরের মেয়ে ভালোবাসে মধ্যবিত্ত এক ছেলেকে মেয়েটি যখন তার পরিবারকে তার ভালোবাসার কথা জানালো তখন শুরু হলো এক কালাম কাণ্ড পরিবারের কেউই এই সম্পর্ক মেনে নিতে নারাজ তবুও মেয়েটি থেমে যায়নি বহুত এক দ্বি পর কোনো মতে পরিবারকে রাজি করালো আজ তাদের বিয়ে হচ্ছে মেয়ে পক্ষ এবং ছেলেপক্ষের পরিবারের মধ্যে দেন মোহর নিয়ে দর কষাকষি চলছে মেয়ের পরিবার বলল কাবিন নামায় টাকার পরিমাণ বেশি হবে ছেলেপক্ষ বলল কম করতে হবে এ নিয়ে কাজী সাহেবও দ্বিধায় পড়লেন কাকে সন্তুষ্ট করবেন অবশেষে যখন ছেলেপক্ষের মতানুযায়ী দেন মোহর লিখবেন ঠিক তখনই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা মেয়েটি হঠাৎ এগিয়ে এসে বলল কাজী সাহেব দয়া করে কাগজ আর কলমটা দিন আমার বিয়ের নামা আমি নিজেই লিখবো এবং আমি যা লিখব আমাকে ঠিক তাই দিতে হবে দয়া করে আমাকে কেউ বাধা দেবেন না হঠাৎ এই দৃশ্য দেখে চারপাশে নিস্তব্ধতা নেমে আসলো ছেলেটির অবস্থা অতটাও ভালো ছিল না কিন্তু সে হবু বউকে পদ্ম ভালোবাসে ছেলেটি একটু ভয়ে ভয়ে মাথা নিচু করে বলল। দয়া করে এমন কিছু লিখো না যেটা পরিশোধ করার সামর্থ্য আমার নেই আমি গরিব হতে পারি কিন্তু তোমাকে কখনো ছেড়ে যাব না আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি মেয়েটি কোনো উত্তর না দিয়ে কাগজে কলম দিয়ে ঝটপট কিছু লিখলো কয়েক মুহূর্ত পর মেয়েটি চোখ তুলে বলল আমি আমার কাবিনে লিখলাম যদি আমার স্বামী আমাকে কোনোদিন ছেড়ে যায় তাহলে দেনমোহর বাবদ আমি ওনাকে নিয়ে যাব অর্থাৎ আমার দেনমোহর বাবদ আমার স্বামী মেয়েটি সবাইকে উদ্দেশ্য করে বলল আপনারা সবাই শুনে রাখুন দেনমোহরের অঙ্ক কোনো সম্পর্কই টিকিয়ে রাখতে পারে না প্রতিটি স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাস সম্মান আর নিঃস্বার্থ ভালোবাসায় অর্থ আভিজাত্য কিংবা দেনমোহরের টাকায় নয় কাবিন নামে কোটি টাকা থাকলো যদি সম্পর্কের মাঝে ভালোবাসাই না থাকে তবে সেই সম্পর্ক টেকে না আর যদি টিকেও যায় সেখানে শান্তি থাকে না কথাগুলো বলার সময় মেয়েটির চোখে ছিল অদ্ভুত এক দৃঢ়তা আর কোমল ভালোবাসার ঝলক মেয়েটির কথা শুনে উপস্থিত সবাই নীরব হয়ে গেল হয়তো এমন কাবিন নামা কেউ কল্পনাও করতে পারেনি ছেলেটি এগিয়ে এসে মেয়েটির পাশে চুপচাপ দাঁড়ালো তার চোখে জল কিন্তু মুখে প্রশান্তির হাসি ছেলেটি জানে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদটা সে আজ পেয়েছে একজন বিশ্বস্ত জীবনসঙ্গী একজন আস্থার মানুষ যে টাকার অঙ্ক নয় বরং সম্পর্কের গভীরতা বোঝে এই ঘটনাটি আমাদের সমাজে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে বিয়ে শুধু একটি সামাজিক বন্ধন নয় বিয়ে হলো দুটি হৃদয়ের পবিত্র মিলন দেনমোহর অবশ্যই এটি ইসলামী নিয়ম কিন্তু সেটা যেন সম্পর্কের মূল ভিত্তি না হয় ভালোবাসা দায়িত্ববোধ এবং পারস্পরিক সম্মান এই তিনটি গুণই একটি দাম্পত্য জীবনের আসল মন্ত্র আমাদের সমাজে হয়তো হাজার দাম্পত্য কলহের মাঝেও নামার মোটা অঙ্কের কারণে অনেক বিবাহিত সম্পর্ক টিকে আছে কিন্তু আদৌ সেই সম্পর্কে জড়িয়ে থাকা মানুষগুলোর মনে সুখ শান্তি আছে খোঁজ নিলে জানা যাবে না কেউই সুখে নেই কারণ দাম্পত্য জীবনে বিশ্বাস আর ভালোবাসা না থাকলে সম্পর্কে তিক্ততা চলে আসে সত্যিকারের সুখ ও শান্তি আসে ঠিক তখনই যখন দুজন মানুষ একে অপরকে সত্যিকারের ভালোবাসে সম্মান করে আসুন নতুন পুরাতন সবাই মিলে আমাদের সমাজটাকে একটু হলেও বদলে ফেলি সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে টাকা নয় চাই ভালোবাসা